দর্শক ভাই আজকে হাই পার্সেন্ট হাই কোয়ালিটির বাচ্চা দেখাবো, দুইটা হাই পার্সেন্টের বাচ্চা দেখাবো।
দুইটা হাই পার্সেন্টের বাচ্চা দেখাবে।
যাতা মাতা গরু কিনলে হবে না ভাই, এইসব গরু কিনতে হবে, এইসব গরু কিনতে হবে টাকা দিয়ে, টাকা দিয়ে আপনি যেসব গরু কিনলে হবে না, জাতমান কোয়ালিটি বিবেচনা করে কিনবেন।
এইসব গরু কিনতে হবে। জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
জি ভালো আছি। নতুনদের উদ্দেশ্যে নাম ঠিকানাটা দিবেন।
জি আমার নাম মোহাম্মদ জুয়েল, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা।
আচ্ছা, আসলে কয়টা করে দেখাবেন?
আজকে দর্শকের দুইটা গরু দেখাবো, হাই পার্সেন্টের গরু, দর্শক আর বিবেচনা করবে আসলে।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাই জাতটা দেখলে বিবেচনা করতে পারবে কিরকম।
জি ইনশাল্লাহ, যারা যাচ্ছে না তারা যাচ্ছে না লাগে না।
আচ্ছা, সিরিয়ালে একটা বাচ্চা দেখে আসি।
জি দেখাও,
সিরিয়ালে এক নাম্বার একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছিলাম ভাই, কালোর মধ্যে এত সুন্দর একটা বাচ্চা, এটা কি জাত?
জি এটাও দেখাও, এটাও কোয়ালিটি ফুল বাচ্চা, ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
আচ্ছা, ফ্রিজিয়ান বকনা না?
জি ফ্রিজিয়ান বকনা বাচ্চা, বাচ্চারা দেখাও দর্শক ভাইদের, মাথারে দেখাও, কানটা দেখাও এবং মাজারে দেখাও।
আচ্ছা,
দেখো এবিল একই লেভেল মাজা, এবং ম্যাচটা দেখাও, এটা হাঁটুর উপরে ম্যাচটা, একদম হাঁটুর উপরে ম্যাচ।
একদম হাঁটুর উপরে।
এবং চারটা নিপুণ দেখো দর্শক ভাইদের, চারটা নিপুণ দেখাও, চারটা নিপুণ চার জায়গায় দেখাও, খুবই সুন্দর নিপুণ চারটা।
নিপুলে তো খুব সুন্দর চারটা বাট, চারটা বাট একদম ঠিকঠাক আছে। বারবার ভিডিও করে দেখার সুযোগ আছে।
জি হ্যাঁ ইনশাল্লাহ দেখ দেখতে পারবে দর্শকেরা।
ভাইয়ের বয়সটা কত আছে?
আট মাস আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাসের মতো বয়স আছে না?
জি
আচ্ছা, এর দামটা কত রাখছেন?
আমি এটার দাম চাচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকা।
জি এত সুন্দর বাচ্চা আছে দর্শকে দিয়ে দেবো।
এত সুন্দর বাচ্চা, এখানে দাম দর করার কি সুযোগ আছে?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ আছে, দর্শকের দাম দর করে নিতে পারবে।
সিরিয়ালের এক নাম্বারটা দেখলাম, দুই নাম্বারে দেখি।
জি দেখাও,
জুয়েল ভাই সিরিয়ালের দুই নাম্বার এত সুন্দর বাচ্চা, এটা কি জাতের ভাই?
এটা একটা বস দর্শক দেখাও, ফ্রিজিয়ান বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, একদম হাই কোয়ালিটি হাই পার্সেন্টের বাচ্চা, দর্শকেরা বিবেচনা করেন।
ফ্রিজিয়ান মগটা বাচ্চা। আচ্ছা, খাচ্ছেও তো খুব সুন্দর,
একদম খাওয়া দাওয়া পরিবেশ সুস্থ সবল, একদম প্রিন্টটা দেখাও দর্শক ভাইদের, এবং খাওয়া দাওয়া মাথাটা দেখাও এবং কানটা দেখাও, দুটা কান দেখাও,
কালার প্রিন্ট পাইছে অনেক সুন্দর কালার, কানগুলো তো অনেক পশম কানে।
একদম পশবে দেখো, একটা মাছে ঢুকতে পারবে না।
আচ্ছা আচ্ছা, পা গুলো তো মোটা আছে।
হ্যাঁ চারটা পাও দেখাও, কি মোটা মোটা পাও।
আচ্ছা, বয়সটা কত আছে?
এটার বয়স হবে নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাসের মতো বয়স আছে না?
জি
আচ্ছা, গ্রোথ পাইছে অনেক,
এবং হ্যাঁ ভাই কি বলবো আসলে বলার কিছু নাই, দর্শক আর বিবেচনা করবে। মাজাটা দেখা দেখো, এত ভারী মাজা এবং ডবল বডি মাজা,
এত ভারী মাজা। আচ্ছা, দর্শক বন্ধু এগুলো সরজমিনে না আসে দেখলে কিন্তু বুঝতে পারবো।
দেখ না না বুঝতে পারবে না। এবং ন্যাচটা দেখাও, হাঁটুর উপরে ন্যাচটা।
একদম হাঁটুর উপর নিয়ে যাচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ চারটা নিপুণ দেখাও, এ দেখো চারটা নিপুণ দেখো, চারটা নিপুণ চার জায়গায় একদম দেখো কি তোলাটা দেখো খালি দেখো দর্শক দেখো।
ওলান চারটা ঠিক আছে, ভাঁজ পড়ে গেছে তো ভাই এখন, মানে দুধ কই থেকে আসবে এগুলো দেখলে বুঝতে পারবে।
জি
ভাই দামটা কত রাখছেন?
আমি এটার দাম চাচ্ছি মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকা।
জি
আচ্ছা, এত গ্রোথ সম্পূর্ণ বাচ্চা, এত কোয়ালিটিফুল বাচ্চা পঁচানব্বই।
একদম একদম হাই পার্সেন্টের বাচ্চা দর্শক দেখাও, মাত্র পঁচানব্বই হাজার টাকায় ইনশাল্লাহ দিয়ে দেবো।
জুয়েল ভাই দুইটা তো সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখালেন, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি পরামর্শ দিবেন?
আহ দর্শকদের উদ্দেশ্য, দর্শক ভাইরা বাচ্চা দুটো দেখবেন, ভালো করে ভিডিও দেখবেন, দেখার পর আমাকে বলবেন।
আচ্ছা,
আর যারা প্রবাসী ভাইরা আছে তাদের সুযোগ সুবিধা আছে, হ্যাঁ ইনশাল্লাহ দিচ্ছি।
সুযোগ সুবিধা দিচ্ছেন। আচ্ছা,
আর দর্শকের বলবো যে আপনারা জাত চিনুন, জাত চিনুন তারপর খামার করুন।
যা হ্যাঁ হ্যাঁ চার পাঁচের প্রোগ্রাম দেখবেন, দেখে তারপরে বলবেন যে ভাই বাচ্চা ভালো কি খারাপ বলবেন ইনশাল্লাহ।
চার পাঁচটা প্রোগ্রাম দেখুক, সেখান থেকে হবে সেখান থেকে।
আমার কাছে সার বকনা দূরে থাকবে, জি ইনশাল্লাহ পাবে।
ধন্যবাদ ভাই, সময় সার বকনা দুটোই পাবেন। ধন্যবাদ ভাই, সময় দেওয়ার। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।